বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা পর্ব। আজকের মূল আলোচনায় আমরা যে বিষয় নিয়ে জানবো সেটা হচ্ছে আমাদের পরবর্তী অংশ, অর্থাৎ লেয়ারিং অফ the earth, অর্থাৎ ভূ অভ্যন্তরীণ যে স্তর রয়েছে আমাদের, সেই স্তরসমূহের বর্ণনা। বিষয়টা সম্পূর্ণ বুঝে নেব, সম্পূর্ণ শিখে নেব এবং আশা করব আজকের ক্লাসের পর তোমাদের এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকবে না এবং যে প্রশ্নই আসুক না কেন তোমরা আমাদের আজকের এই ক্লাসের মধ্য দিয়ে সম্পূর্ণরূপে উত্তর করতে পারবে। তোমরা জানো এর আগে একদম প্রথম থেকে প্রথম দিনের প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় দিনে কান্ট, জিন্স ও জেফ্রির মতবাদ, তার সঙ্গে বিগ ব্যাং থিওরি, দ্বিতীয় দিনে আমরা বিভিন্ন সিসমিক ওয়েভ সম্পর্কে আলোচনা করেছি, অর্থাৎ বিভিন্ন যে তরঙ্গগুলো রয়েছে সেই তরঙ্গগুলো সম্পর্কে, এবং আজকের আলোচনায় আমরা ভূ অভ্যন্তরীণ স্তর বিন্যাস সম্পর্কে আলোচনা করব। তো যাই হোক, ক্লাসগুলো যাদের ভালো লাগছে, যারা নিয়মিত করছো, তাদের বলবো যে এই ক্লাসগুলো করার সঙ্গে সঙ্গে ক্লাস শেষ হওয়ার পরে অবশ্যই তোমাদের যার যে পাঠ্য বই আছে তার সেই পাঠ্য বইটা একটু ভালো করে পড়ো, দেখবে অনেক কাজে লাগবে এবং যে বিষয়গুলো বুঝিয়েছি সেগুলো একটু মনে রাখার চেষ্টা করো, বহু বহু শর্ট কোশ্চেন পারবে, এক্সট্রা খাটনি অনেকটাই কমে যাবে, এটুকু বলতে পারি। তো চলো, লেয়ারিং অফ the earth অর্থাৎ বিষয়টা কি, আমরা কোথায় বাস করি? প্রথমে যদি তোমাকে প্রশ্ন করি, আচ্ছা আমরা কোথায় বাস করি বলো তো, তাহলে একদম সহজভাবে যদি আমি তোমাদের বলি, এইটা যদি আমাদের পৃথিবী হয় তো এই পৃথিবীর উপর পৃষ্ঠে কিন্তু আমরা ঘর বাড়ি বানিয়ে বসবাস করি, অর্থাৎ আমরা কোথায় বাস করি? পৃথিবীর উপর পৃষ্ঠে কিন্তু আমরা বসবাস করি। এবার লেয়ারিং অফ the earth মানে কি, আমাদের যে মূল পৃথিবীটা রয়েছে এই পৃথিবীর ভেতরের অংশের বর্ণনা বা এই ভেতরটা কেমন রয়েছে তারই বর্ণনা কিন্তু আমাদের এই আলোচনার মুখ্য বিষয়, অর্থাৎ এই যে ভেতরের দিকে যে স্তর রয়েছে সেই স্তরের বর্ণনা। এবার কথা হচ্ছে যে আমাদের ভেতরের দিকে কি রয়েছে। তো আমাদের এই সমগ্র পৃথিবী, এইটা মাঝখানে কেন্দ্র মনে করলাম, তাহলে এই পৃথিবীর এই অংশটুকু আমি একটু কেটে নিলাম। তাহলে এই অংশটুকু যদি আমি একটু কেটে নিই তাহলে আমি কি দেখতে পাচ্ছি দেখো, তাহলে আমি তোমাদের সুবিধার্থে আমি একটু এরকমভাবে একটা ছবি আঁকালাম। তাহলে এই একটা ছবি আঁকালাম, এই অংশটা আমি এখানে ঘরবাড়ি বানিয়ে আমি বাস করি, অর্থাৎ ওপরের দিকে রয়েছে ভূত্বক। তো যাই হোক, এই আমি লেয়ারিংটা কেটে নিলাম, মানে এই ছোট্ট বিন্দুটাকে, এই ছোট্ট ঘরটাকে আমি একটু বড় করে আঁকালাম, জাস্ট এটুকুই মনে করো, আর কিছু না। এইবার এই ভূবিজ্ঞানীরা, আমরা এর আগের চ্যাপ্টারে ভূকম্পন তরঙ্গ পড়েছি, এই ভূকম্পন তরঙ্গের গতিবেগ এবং বিভিন্ন যে গতিপথ, সেই গতিপথকে বিশ্লেষণ করে আমাদের ভূ অভ্যন্তর ভাগকে, অর্থাৎ এই যে অংশটাকে, এই অংশটাকে তিনটে ভাগে ভাগ করেছেন, একটা অংশ, দুটো অংশ, তিনটে অংশ। ঠিক তাই আমি এই জায়গাটাকে একটু তোমাদের বোঝানোর স্বার্থে একটু বড় বড় করে অংশ তিনটে নিয়ে নিলাম। তাহলে কটা অংশে ভাগ করলাম? তিনটে অংশে ভাগ করলাম। একদম ওপরের যে অংশটা, সেই অংশটার নাম বলা হচ্ছে ভূত্বক। দ্বিতীয় যে অংশটা রয়েছে সেই অংশটার নাম বলা হচ্ছে গুরুমণ্ডল, এবং তৃতীয় যে অংশটা রয়েছে সেই অংশটার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। প্রত্যেকটা কথা বুঝবে, প্রত্যেকটা কথা মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে যে কোনো প্রশ্ন নিজে থেকেই লিখতে পারছো, নিজে থেকেই করতে পারছো। যাই হোক, এই যে তিনটে অংশ আমরা পেলাম, কি কি অংশ পেলাম? ভূত্বক পেলাম, গুরুমণ্ডল পেলাম এবং কেন্দ্রমণ্ডল পেলাম। এই তিনটে অংশের এই তিনটে যে প্রধান অংশ রয়েছে, এই তিনটে প্রধান অংশের মধ্যে তাহলে কি রয়েছে? ভূত্বক, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। এবার আমরা একটু ডিস্টান্সটা জেনে নিই। আমরা এখান থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত, অর্থাৎ আমি তোমাদের সামনে আরও পরিষ্কার বলি, এই যে পৃথিবী থেকে এই যে কেন্দ্র, এই টোটাল কেন্দ্র পর্যন্ত যে ডিস্টান্স সেটা হচ্ছে 6371। কোনো কোনো বইয়ে 6370 লেখা আছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্রের দূরত্ব 6371। এবার আমি কি বললাম, এই 6371কে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথমের উপরটা ভূত্বক, বা এর আরও একটা নাম আছে যার নাম হচ্ছে কি শিলামণ্ডল। মনে রাখবে কি বললাম, শিলামণ্ডল, ঠিক আছে। এইবার এই যে ভূত্বক, এই ভূত্বকটা হচ্ছে 0 থেকে শুরু করে 30 কিলোমিটার পর্যন্ত হচ্ছে ভূত্বক বা শিলামণ্ডল অবস্থান করে। ওকে, এই 30 থেকে শুরু করে 2900 কিলোমিটার পর্যন্ত, কিলোমিটার কিন্তু এগুলো সব 2900 কিলোমিটার পর্যন্ত হচ্ছে গুরুমণ্ডল অবস্থান করে, এবং এই 2900 থেকে শুরু করে 6370 পর্যন্ত হচ্ছে কেন্দ্রমণ্ডল অবস্থান করে। এই হলো গভীরতা, অর্থাৎ 0 থেকে 30 কিলোমিটার পর্যন্ত ভূত্বক বা শিলামণ্ডল, 30 থেকে 2900 পর্যন্ত গুরুমণ্ডল, 2900 থেকে 6370 পর্যন্ত হচ্ছে কেন্দ্রমণ্ডল। কেন এরকম পার্থক্য করা হয়েছে? তার কারণ হচ্ছে এই প্রত্যেকটা স্তরের গঠন প্রণালী একটু একটু আলাদা আলাদা রকমের, যে কারণেই কিন্তু এই ভাগটা করা হয়েছে সেই বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে। এবার আমরা আসি পরপর প্রত্যেকটা স্টেপ, বিষয়গুলো এখান থেকেই বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং মনে রাখার চেষ্টা করবে। প্রথম যে অংশটা অর্থাৎ এই ভূত্বক বা শিলামণ্ডল, এই শিলামণ্ডলকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। কেন? কারণ আমরা যদি শিলামণ্ডলের দিকে দেখি তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো এরকম একটা ফিচার, অর্থাৎ কোথাও পাহাড়, পর্বত, সমভূমি এবং নিচের দিকে রয়েছে কি জলভাগ। মানে কি একটা জলস্তর আর একটা হচ্ছে স্থলভাগ, মানে একটা হচ্ছে মহাদেশীয় ভূখণ্ড আর একটা হচ্ছে মহাসাগরীয় ভূখণ্ড, কি তাই তো? তার জন্য উপরের যে লেয়ারটা, মানে অ্যাকচুয়াল যদি আমি ছবিটা দেখতে চাই তাহলে ছবিটা কিন্তু এরকম, অর্থাৎ এই পর্যন্ত শক্তশিলা, তারপর এখান থেকে হচ্ছে জলভাগ। এই যেটুকু শক্তশিলা রয়েছে মহাদেশীয় অংশ, সেই উপরের অংশের নাম হচ্ছে মহাদেশীয় ভূত্বক, আর নিচের দিকে যে জায়গাটায় মহাসাগর বিস্তৃত তার নাম রয়েছে মহাসাগরীয় ভূত্বক। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। এই মহাদেশীয় ভূত্বকের আর একটা নাম হচ্ছে শিয়াল, SIAL, Bangla নাম হচ্ছে দন্তেশ্বয় হস্যি অন্তঃস্থয়কার ল। আর মহাসাগরীয় ভূত্বকের আর একটা নাম হচ্ছে সীমা, তার নাম হচ্ছে কি SIMA। মনে থাকবে কি বললাম? এইবার এই যে দুটো অঞ্চল আমি বললাম, একটা মহাদেশীয় ভূত্বক শিয়াল, একটা মহাসাগরীয় ভূত্বক সীমা। কথা হচ্ছে যে কেন একে শিয়াল বলা হচ্ছে, কেন একে সীমা বলা হচ্ছে? দেখো, অ্যাকচুয়ালি এদের মধ্যে যে কম্পোনেন্টগুলো বা যে উপাদানগুলো রয়েছে তার উপরে ভিত্তি করে এর নামকরণটা করা হচ্ছে। যেমন শিয়াল, কি বলছে? সিআল, সি ফর সিলিকন আর AL for aluminium, অর্থাৎ সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত হয়েছে বলে এর নাম হচ্ছে শিয়াল। যদি তোমাকে প্রশ্ন করে মহাদেশীয় ভূত্বক কি দ্বারা গঠিত, তাহলে কি বলবো? সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত। যদি বলে মহাসাগরীয় ভূত্বক কি দ্বারা গঠিত, আমি কি বলবো? সীমা দ্বারা গঠিত, অর্থাৎ সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। বোঝা গেল কি বললাম? যদি বলে ভূত্বক কাকে বলে, তাহলে আমি যদি বলি ভূপৃষ্ঠের 0 থেকে 30 কিলোমিটারের মধ্যে অবস্থিত মহাদেশীয় মহাসাগরীয় অংশ নিয়ে গঠিত সিলিকন, অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত যে অঞ্চল তাকে বলে ভূত্বক। ব্যাস, ওকে, বোঝা গেল কি বললাম? এবং মনে রাখবে পৃথিবীর যে বাইরের যে শক্ত কঠিন আবরণ, সেই কঠিন আবরণই কিন্তু হচ্ছে এই ভূত্বক, এবং এটার আরেকটা নাম হচ্ছে কি বললাম? শিলামণ্ডল। এবং এখানে কোন কোন কম্পোনেন্ট বা কোন কোন পদার্থ থাকে? সিলিকন থাকে, অ্যালুমিনিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, এই ধরনের পদার্থগুলো কিন্তু এখানে থাকবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যখন ছোটোবেলায় পড়েছো ক্লাস 9 10-এ বা এরপরে আরও রয়েছে, এই যে 30 কিলোমিটার না, এই 30 কিলোমিটারের নিচে আরও একটা স্তর অবস্থান করে, যে স্তরের নাম হচ্ছে 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে অবস্থান করে, যার নাম হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, বা যাকে বলা হয় হচ্ছে ক্ষুদ্র মণ্ডল। কি বললাম? অ্যাস্থেনোস্ফিয়ার। পাঁচ সংস্থান তত্ত্ব পড়তে গিয়ে তোমরা বুঝতে পারবে এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে প্লেটগুলো রয়েছে। কি বললাম? প্লেটগুলো রয়েছে। এই প্লেটগুলোর ওপরেই কিন্তু এই শিয়াল ও সীমা বা এই ভূত্বকগুলো ভেসে বেড়ায়। বোঝা গেল কি বললাম? তাহলে 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে একটা স্তর রয়েছে যার নাম অ্যাস্থেনোস্ফিয়ার, সেটা কিন্তু অ্যাকচুয়ালি গুরুমণ্ডলের মধ্যে অবস্থান করে। এই সেই নরম স্তর বা দুর্বল স্তর যার উপরে প্লেটগুলো ভাসমান। ঠিক আছে, তাহলে যাই হোক, যদি বলে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর কোন স্তর অবস্থান করে, তাহলে মহাদেশীয় ভূত্বক সীমা, কি তাই তো? অ্যাস্থেনোস্ফিয়ারের টেম্পারেচার হচ্ছে 1700 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। ভূ ওপর থেকে নিচের দিকে যত যাব তত টেম্পারেচার বাড়বে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড পার কিলোমিটার। এই তথ্যগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। যাই হোক, এবার আসো এই যে ভূত্বক, এই ভূত্বকের গড় উষ্ণতা কত? এই ভূত্বকের গড় উষ্ণতা হচ্ছে, আমি যে কথাগুলো বলবো মনে রাখবে, 14 ডিগ্রি সেন্টিগ্রেড বা ফারেনহাইট স্কেলে যদি আমি বলি তাহলে 57.2 ডিগ্রি ফারেনহাইট কিন্তু এই স্তরের টেম্পারেচার। তবে হ্যাঁ, স্বাভাবিকভাবে ওপর থেকে নিচের দিকে যত যাবো টেম্পারেচার বাড়বে। আমাদের এই যে তিনটে মণ্ডল রয়েছে, এই তিনটে মণ্ডলের মধ্যে সবথেকে শীতল মণ্ডল কিন্তু ওপরেরটা, এটা তো কিন্তু আমরা বুঝতেই পারছি, কারণ ওপর থেকে যত নিচের দিকে নামবো তত কী হবে, উষ্ণতাটা বাড়বে। বোঝা গেল? তো যাই হোক, এই যে আমরা ভ্যালুটা বলেছি এখানে 30 কিলোমিটার না, কোনো কোনো স্থানে এটা 70 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে মহাসাগরের নিচে। আচ্ছা, এবার আসবো আরও একটা পয়েন্ট। এই যে স্তরটা আমরা বললাম, এই স্তরের একটা ঘনত্ব আছে, মনে রাখবে এই ঘনত্ব 2.8 গ্রাম পার ঘন সেন্টিমিটার থেকে 2.8 গ্রাম পার ঘন সেমি থেকে 3.0 গ্রাম পার ঘন সেমি পর্যন্ত হতে পারে এই অঞ্চলের যে মানে তোমার ঘনত্বটা রয়েছে, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা। বোঝা গেল কি বললাম? এবার তাহলে এই অঞ্চলের মধ্যে শিয়াল কী কী দ্বারা গঠিত সেটাও বললাম, সীমা কী কী দ্বারা গঠিত সেটাও বললাম। আচ্ছা, এই শিয়ালকে বলা হয় মহাদেশীয় ভূত্বক আর সীমাকে বলা হয় মহাসাগরীয় ভূত্বক, মনে থাকবে? আরও একটা কথা তোমাদের একটু আলোচনার সাপেক্ষে বলে রাখি, এই যে শিয়াল অংশটা, এই যে শিয়াল, এই শিয়াল অংশটা হচ্ছে গ্রানাইট শিলা, গ্রানাইট জাতীয় আম্লিক শিলা দ্বারা মূলত গঠিত। গ্রানাইট জাতীয় আম্লিক শিলা, গ্রানাইট জাতীয়, এই কথাগুলো মনে রাখতে হবে, জাতীয় আম্লিক শিলা দ্বারা কিন্তু এই অংশটা গঠিত, ঠিক আছে। আর এই যে সীমাটা, এই সীমাটা কিন্তু ব্যাসল্ট প্রকৃতির ক্ষারকীয় শিলা, এইসব কথাগুলোই পরীক্ষাতে আসে, ব্যাসল্ট প্রকৃতির ক্ষারকীয় শিলা, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু মনে রাখবে। তাহলে কি বললাম, শিয়াল যে অঞ্চলটা সেটা হচ্ছে গ্রানাইট জাতীয় আম্লিক শিলা, আর সীমা যে অঞ্চলটা সেটা হচ্ছে ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় শিলা দ্বারা গঠিত, মনে থাকবে একদম ঠিক যে কথাগুলো বলবো সেই কথাগুলো। আচ্ছা, এবার যদি বলে যে স্যার শিয়ালের ঘনত্ব কত, মানে একবারে না বলে, তাহলে মনে রাখবে শিয়ালের ঘনত্ব হচ্ছে প্রথমেই যেটা বললাম 2.8 গ্রাম পার ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে শিয়ালের ঘনত্ব। আর সীমা, এই সীমার ঘনত্ব হচ্ছে 3 গ্রাম পার ঘন সেন্টিমিটার, মনে থাকবে কি বললাম? এইটুকু তথ্য মোটামুটি তোমাকে মনে রাখতে হবে। আরও একটা কথা আমি তোমাদের মনে রাখার জন্য বলে দিই এই মুহূর্তে, এই যে সম্পূর্ণ যে আমাদের যে অংশটা রয়েছে, এই মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বকের মাঝখানে যে আমরা একটা রেখা কল্পনা করেছি, এই ধরনের রেখাকে বা যে রেখাগুলো দ্বারা একে অপরকে সংযুক্ত করা হচ্ছে, এই অংশের সঙ্গে এই অংশ, এই অংশের সঙ্গে এই অংশ, এই একটা রেখা, এই একটা রেখা, আবার এর মধ্যে আমরা ছোট ছোট ভাগগুলো করব, এই প্রত্যেকটা রেখাই কিন্তু হচ্ছে কাল্পনিক রেখা। তো যাই হোক, তাহলে আমাদের মোট যদি বলি প্রধান রেখা কটি, দেখো এই একটা প্রধান রেখা যেটা প্রধান দুটো ভাগকে পৃথক করেছে, আর এই একটা প্রধান রেখা, এই দুটো প্রধান রেখা রয়েছে। কি বললাম বোঝা গেল? আর এই ছোট ছোট কিছু কিন্তু মানে প্রধান রেখাকে আবার ভাগ করা হয়েছে। তো যাই হোক, এই রেখাগুলোকে বলা হয় বিযুক্তি রেখা। এই জন্য এই বিযুক্তি রেখা আমি বলে রাখি আগে, বিযুক্তি রেখা মোট হচ্ছে, প্রধান বিযুক্তি রেখা হচ্ছে দুটি। কি বললাম? দুটি। কি কি? একটা হলো মোহ বিযুক্তি রেখা আর একটা হলো গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে যদি আমাকে প্রশ্ন আসে যে শিলামণ্ডল ও গুরুমণ্ডলকে কোন রেখা দ্বারা পৃথক করা হয়, উত্তর হচ্ছে মোহ বিযুক্তি রেখা দ্বারা। মনে থাকবে কি বললাম? মোহ বিযুক্তি রেখা দ্বারা। আমি এই পার্টটাকে তোমাদের সামনে আরেকটু পরিষ্কার করে তুলে ধরি, কারণ অনেকটা ঘিজিঘিজি হয়ে গেছে একটা জায়গায়। আমি যদি এরকম স্বাভাবিকভাবে তিনটে লেয়ার করি, আমি বিযুক্তি রেখাগুলো আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে স্বাভাবিকভাবে প্রথমটার মধ্যে একটা বিযুক্তি রেখা, দ্বিতীয়টার মধ্যেও একটা বিযুক্তি রেখা আছে, তৃতীয়টার মধ্যেও একটা বিযুক্তি রেখা আছে। প্রথম যে বিযুক্তি রেখা, এটার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, মনে রাখবে। দ্বিতীয়টার নাম হচ্ছে মোহ বিযুক্তি রেখা, তৃতীয়টার নাম হচ্ছে রেপিটাইট বিযুক্তি রেখা, রেপিটাইট বিযুক্তি রেখা। তৃতীয়টার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা। আর 4 নম্বরটা হচ্ছে লেহম্যান বিযুক্তি রেখা, লেহম্যান বিযুক্তি রেখা। মনে থাকবে এই পাঁচটা মোট বিযুক্তি রেখা। তার মধ্যে প্রধান বিযুক্তি রেখা কাকে বলা হচ্ছে? মোহ বিযুক্তি রেখাকে এবং গুটেনবার্গ বিযুক্তি রেখাকে। কেন? কারণ এইটা হচ্ছে আমাদের শিলামণ্ডল, আমরা প্রথমেই পড়েছি। এইটা হলো আমাদের গুরুমণ্ডল, আর নিচেরটা হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল। তাহলে কি হলো? শিলামণ্ডল ও গুরুমণ্ডলকে পৃথক করা হয়েছে বা সংযুক্ত করা হয়েছে মোহ বিযুক্তি রেখা দ্বারা। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলকে পৃথক বা সংযুক্ত করা হয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা। আচ্ছা, শিলামণ্ডলের দুটো ভাগ ছিল, একটা হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা। আমরা যেটা পড়লাম এতক্ষণ ধরে শিলামণ্ডল, তাহলে শিয়াল ও সীমাকে কে পৃথক করেছে বা কে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে কন্ডার বিযুক্তি রেখা। আর তথ্যগুলো তো আমরা স্বাভাবিকভাবে এর আগেই ব্যাখ্যা করে পড়ে দিলাম যে কোন জায়গায় কোন তথ্যটা বা কী কী নামকরণ রয়েছে। ওকে, এবার আমরা যাব পরবর্তী যে স্টেপ রয়েছে গুরুমণ্ডল। তা গুরুমণ্ডলের ঠিক ওপরের দিকে আমরা কি বলেছি? গুরুমণ্ডলের ঠিক ওপরের দিকে যে স্তরটা রয়েছে তার নাম হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। তো চলো গুরুমণ্ডলটাকে আমরা আরেকটু ডিটেলসটা জেনে নিই গুরুমণ্ডলটাকে। তো স্বাভাবিকভাবে আমি ওপরেরটা বাদ দিলাম, নিচেরটা মনে করলাম গুরুমণ্ডল। গুরুমণ্ডল কত থেকে কত? 30 থেকে শুরু করে 2900 পর্যন্ত হচ্ছে আমাদের গুরুমণ্ডল রয়েছে। এবার মনে রাখবে এই 30 থেকে 2900-র মধ্যে মাঝখানে 700 পর্যন্ত একটা রেখা কল্পনা করা হয়। বোঝা গেল? এই 30 থেকে 700-র মধ্যে এই উপরের অংশকে বলা হচ্ছে বহিঃ গুরুমণ্ডল। কি বললাম? বহিঃ গুরুমণ্ডল। আর এই 700 থেকে 2900-র মধ্যে বলা হচ্ছে অন্তঃগুরুমণ্ডল। বোঝা গেল কি বললাম? এই বহিঃ গুরুমণ্ডলের আর একটা নাম হচ্ছে ক্রোফেসিমা। কি বললাম? ক্রোফেসিমা। আর অন্তঃগুরুমণ্ডলকে বলা হচ্ছে নিফেসিমা। মনে থাকবে, নিফেসিমা। এই ক্রোফেসিমাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে কেমন হবে বানানটা দেখো তো, CRO ফে সি মা, তাই তো? ক্রোফেসিমা বানান যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে এরকম হবে। আর নিফেসিমা বানান যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে কি হবে? নি ফে সি মা, এরকম হবে তো। তাহলে এই ক্রোফেসিমার মধ্যে কোন কোন উপাদান রয়েছে? ক্রোমিয়াম রয়েছে, ফেরিক রয়েছে, সিলিকন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে। আর নিফেসিমার মধ্যে কী কী রয়েছে? নিকেল রয়েছে, ফেরিক রয়েছে, সিলিকন রয়েছে আর ম্যাগনেসিয়াম রয়েছে। তাহলে এই উপাদানগুলো দিয়েই কিন্তু এই ক্রোফেসিমা আর নিফেসিমা গঠিত হয়েছে। আর বিযুক্তি রেখা তো বললাম, যদি তোমাকে বলা হয় যে তাহলে ক্রোফেসিমা আর নিফেসিমার মধ্যে বা বহিঃগুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলের মধ্যে কোন রেখা দ্বারা পৃথক করা হয়, দেখো আমি একটু আগেই তোমাদের বলে দিয়েছি, এই বহিঃগুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলের মধ্যে পার্থক্য করা হচ্ছে কি দিয়ে? না রেপিটাইট বিযুক্তি রেখা দিয়ে। বোঝা গেল কি বললাম? এই কথাগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে কমরেড, মানে কমরেড আমি অন্য অর্থে বোঝালাম, কমরেড শব্দটাকে মনে রাখতে হবে একটু চালাকের সাথে। ক মানে হচ্ছে কন্ডার বিযুক্তি রেখা, ম মানে মোহ বিযুক্তি রেখা, রে মানে রেপিটাইট বিযুক্তি রেখা, তারপরে স্বাভাবিকভাবে গুটেনবার্গ আর লেহম্যান অটোমেটিক মনে থাকবে, এই জন্য কমরেড শব্দটা বললাম। ওকে, তো যাই হোক, তাহলে ক্রোপেসিমা ফেরিক সিলিকন আর ম্যাগনেসিমা দিয়ে গঠিত হচ্ছে ক্রোপেসিমা, ক্রোমিয়াম, আর নিকেল ফেরিক সিলিকন আর এমএ দিয়ে গঠিত হচ্ছে নিফেসিমা। কত থেকে কত ডিস্টান্স? 30 থেকে 700-র মধ্যে হচ্ছে ক্রোপেসিমা, আর 700 থেকে 2900-র মধ্যে হচ্ছে নিফেসিমা। বোঝা গেল কি বললাম? আচ্ছা, এবার তোমাদের আরেকটু তথ্য আমার এখানে তোমাদের ইনপুট করতেই হবে, যেটা হচ্ছে যে এই যে গুরুমণ্ডল, যেটা আমি প্রথম দিকে বোঝাচ্ছিলাম সেখানেই একটু যাই। এই যে গুরুমণ্ডলটা সম্পর্কে আমরা আলোচনা করছি, মনে রাখবে ওভারঅল এই যে গুরুমণ্ডলের টেম্পারেচার কিন্তু 2000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, এবং এই স্তরের গড় ঘনত্ব 4.6 গ্রাম পার ঘন সেমি। এই কথাগুলো কিন্তু মনে রাখতেই হবে, ঠিক আছে? এবং পৃথিবীর মোট আয়তনের 83% কিন্তু এই গুরুমণ্ডল, এবং মোট ভরের 68% কিন্তু এই গুরুমণ্ডল। দেখো আমি যে তথ্যগুলো দিচ্ছি এর প্রত্যেকটা তথ্য থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। বোঝা গেল কি বললাম? এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এই হলো আমাদের মূল যে গুরুমণ্ডলের বিষয়, সেই গুরুমণ্ডল। আরও একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরি। এই যে গুরুমণ্ডল আমি তোমাদের পড়াচ্ছি বা এই যে গুরুমণ্ডল বলছি, আমরা এর আগের দিন পি তরঙ্গ এস তরঙ্গ পড়েছিলাম না? এর মধ্যে এই যে বহিঃগুরুমণ্ডল, এখানে কিন্তু এই যে গুরুমণ্ডল, এখানে কি কি চলে? পি আর এস তরঙ্গ চলে স্বাভাবিকভাবে। মনে রাখবে এই অঞ্চলে এই পি আর এস তরঙ্গের কিন্তু গতিবেগ কম, আর এই অঞ্চলে কিন্তু পি আর এস তরঙ্গের গতিবেগ বেশি। এই কথাটা কিন্তু মনে রাখবে। আর এবার যদি বলে স্যার এইটার উপরেরটার ঘনত্ব কত, তাও বলে দিই। উপরেরটার ঘনত্ব হচ্ছে 3.4 থেকে 4.5 গ্রাম পার ঘন সেন্টিমিটার, ঠিক আছে, উপরেরটার গ্রাম পার ঘন সেমি। আর নিচেরটার যদি ঘনত্ব জানতে চাও সেটা হচ্ছে তোমার 4.5 থেকে তোমার 5.5 গ্রাম পার ঘন সেমি। তাহলে গড়ে কত হলো? 3.4 থেকে 5.5, যেটা আমি তোমাকে এখানে এই পাশে যে নোট করে দিলাম যে 3.5 থেকে, মানে এটা হচ্ছে গড়, আর গড় হচ্ছে তোমার 4.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার হচ্ছে তোমার গড় হবে গুরুমণ্ডলের। মনে থাকবে কি বললাম? এবার আমরা আসি তার পরের পার্ট, অর্থাৎ কেন্দ্রমণ্ডল। তাহলে কেন্দ্রমণ্ডল স্বাভাবিকভাবে কত? 2900 থেকে 6370 কিলোমিটারের মধ্যে রয়েছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলেরও দুটো ভাগ রয়েছে, তাই তো? ওপরের ভাগকে বলা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, আর নিচের ভাগকে বলা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এই অন্তঃকেন্দ্রমণ্ডলের আরও একটা নাম আছে যাকে বলা হচ্ছে নিফে, কি তাই তো? নিফে মতলব কি? নিফে মানে কি? নিকেল আর ফেরিক। স্বাভাবিকভাবে এই দুটো পদার্থ কি সব থেকে ভারী, যে কারণে ভারী পদার্থ ধীরে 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 ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে একদম নিচের স্তরে গিয়ে নিফে গঠন করে, বা একদম শক্ত যে স্তর সেই শক্ত স্তরটা কিন্তু গঠন করে। আর যেটা তোমাদের বিযুক্তি রেখা দিয়ে যে লাইনটা বোঝালাম সেটাও একটু যাই।
তাহলে যদি বলে যে বহিঃগুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলকে কোন রেখা দ্বারা পৃথক করা যায়, তাহলে উত্তরটা কি হবে? লেহম্যান বিযুক্তি রেখা দ্বারা। মনে থাকবে কি বললাম? কি বললাম? লেহম্যান বিযুক্তি রেখা দ্বারা কিন্তু পৃথক করা যায় দুজনকে। আর স্বাভাবিকভাবে এটাও প্রশ্ন আসতে পারে গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মধ্যে কে পৃথক করেছে বা কে সংযুক্ত করেছে, তো উত্তরটা কি হবে? গুটেনবার্গ রেখা। ঠিক আছে, এবার আমরা আসি এই কেন্দ্রমণ্ডল সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবার একটু জেনে নিই। তাহলে কি বললাম, একদম নিচের যে স্তরটা, সেই নিচের স্তরটাকে আমি বলছি কেন্দ্রমণ্ডল। কত থেকে কত? কারণ আমাদের ওটা শেষ হয়েছিল তোমার 2900 পর্যন্ত, তাহলে 2900 থেকে শুরু করে তোমার হচ্ছে 6370 বা 71, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকতে পারে। তো যাই হোক, এইটুকু হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল। আর কেন্দ্রমণ্ডলের মধ্যে সবথেকে বেশি কি থাকে? নিকেল আর ফেরিক, যার জন্য এর নাম হচ্ছে নি ফে, তাই তো? আচ্ছা, এই যে কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলে কিন্তু তাও তোমাদের বলে রাখি, এই যে নিকেল যে বিষয়টা রয়েছে এটা থাকে তোমাদের 15%, আর যে ফেরিক বা লোহা, এই লোহার পরিমাণ থাকে হচ্ছে 85%। ঠিক আছে, যত জানতে চাইবে, যত খোঁচা মারবে তত জানিয়ে দেবো, কত তত শিখিয়ে দেবো, শেখার শেষ নেই। আচ্ছা যাই হোক, এবার টেম্পারেচারে চলে আসি। এটা আমরা সবাই জানি, ছোটোবেলা থেকে পড়ছি যে যেটা কেন্দ্র, কেন্দ্রের টেম্পারেচার স্বাভাবিকভাবে 6000 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকে। তবে যদি পরীক্ষাতে আসে 6000 থেকে 6500 ডিগ্রি সেন্টিগ্রেড তোমরা লিখতে পারো, এটা হলো মূল কথা। আর বহিঃকেন্দ্রমণ্ডল অর্থাৎ এর যে বাইরের দিকটা, এটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডলের টেম্পারেচার, মনে রাখবে এটা কিন্তু অন্তঃকেন্দ্রমণ্ডলের টেম্পারেচার, এটা কিন্তু মাথায় রাখবে। আর এই বাইরের যে টেম্পারেচারটা রয়েছে এটা মোটামুটি তোমার 3000 থেকে শুরু করে 3500 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তোমার বহিঃকেন্দ্রমণ্ডলের টেম্পারেচারটা থাকে। আচ্ছা, এবার গড় ঘনত্ব যদি বলে আমার কত স্যার, ঘনত্ব কত? ঘনত্ব হচ্ছে 9.2 থেকে 13.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার হচ্ছে গড় ঘনত্ব। ঠিক আছে, আর পৃথিবীর মোট আয়তনের যদি বলে, মোট আয়তনের 16% হচ্ছে কেন্দ্রমণ্ডল দখল করেছে, আর মোট ভরের হচ্ছে 32% কেন্দ্রমণ্ডল দখল করেছে। ঠিক আছে, আরও একটা কথা তোমাদের মনে করিয়ে দিই যে পৃথিবীর কেন্দ্রে যে একটা চাপ থাকে, সেই চাপের পরিমাণ কিন্তু হচ্ছে 1500 কিলো বার বলা হয় এটাকে, এই কিলো বার এককে মাপা হয়। কি বললাম? কিলো বার। এই 1500 কিলো বার কিন্তু হচ্ছে তোমার টোটাল যে প্রেশার ক্রিয়েট হয় সেই প্রেশার। বোঝা গেল কি বললাম? এই কথাগুলো কিন্তু তোমরা মাথায় রেখো, এই কথাগুলো কিন্তু তোমরা মনে রেখো। এবার দেখো তোমাদের আরেকটা কথা বলি, আমরা যে ফার্স্ট যে লেভেলটাতে পড়েছি না, এই যে 0 থেকে 30 কিলোমিটার আমরা প্রথম চার্টে বললাম, এই যে মহাদেশীয় ভূত্বক, মহাসাগর মানে ভূত্বকের যে স্তরটা যে 30 কিলোমিটার, কোনো কোনো বইয়ে 33 কিলোমিটারও লেখা দেখতে পাবে, কোনো রকম কোনো সমস্যা নেই, ওটা এক এক রকম বইয়ে এক এক রকম লেখা থাকে। তবে তোমরা যেটা গড় যেটা বললাম সেটা হচ্ছে 30 কিলোমিটার, সেই কথাটা মোটামুটি তোমরা একটু মাথায় রেখো। বোঝা গেল কি বললাম? তাহলে আমরা মোটামুটি তিনটে স্তরের কী কী বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানলাম, আর যে বিযুক্তিগুলো রয়েছে সেই বিযুক্তিগুলো সম্পর্কে জানলাম। এবার বিযুক্তি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করি। প্রথমে আমরা কি বললাম, শিলামণ্ডলের দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে তোমার ওপরের মহাদেশীয় ভূত্বক আর একটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, তাই তো? দুটোর মধ্যে পার্থক্য করেছে কি কনরাড বিযুক্তি রেখা। এই যে তোমার কনরাড বিযুক্তি রেখা। এই বিযুক্তি রেখাটা কি কে আবিষ্কার করেছিল? যে আবিষ্কার করেছিল তার নাম হচ্ছে ভিক্টর কনরাড। মনে থাকবে কি বললাম? ভিক্টর কনরাড এই রেখাটা আবিষ্কার করেছিল। কত সালে না 1925 সালে। কি বললাম? 1925 সালে কিন্তু এই স্তরটা আবিষ্কার করেছিল। এই কথাটা কিন্তু জাস্ট মনে রাখবে এবং তার নাম অনুসারেই এর নামকরণ করা হয় কনরাড বিযুক্তি রেখা, মনে থাকবে। নেক্সট আমাদের আরেকটা যেটা রয়েছে মোহ বিযুক্তি রেখা, যেটা প্রধান বিযুক্তি রেখা, শিলামণ্ডল ও গুরুমণ্ডলের মাঝখানে টানা হয়েছে। মনে রাখবে 1909 খ্রিস্টাব্দে, যে কথাগুলো বলছি খুব ইম্পর্টেন্ট, 1909 খ্রিস্টাব্দে যুগোস্লোভিয়ার বিজ্ঞানী অ্যান্ড্রিজা মোহভিসিক, কি বললাম নামটা একটু নোট করে দিই, অ্যান্ড্রিজা, অয়জাপলাকার ন ডয়রাপলা হস্যি বর্গের জয়কার, অ্যান্ড্রিজা মোহর মহকার হকার রকার মোহরোভিসিক, মনে থাকবে, তার নাম অনুসারেই এর নাম করা হয়। এবং তিনি কিন্তু এই ভূপৃষ্ঠ থেকে 33 কিলোমিটার গভীরতায় এই মানে পি তরঙ্গের গতিবেগের উপর নির্ভর করে, এই পি তরঙ্গের গতিবেগের উপর নির্ভর করে এই রেখাটা কল্পনা করেছিলেন। নেক্সট যেটা আমরা বলবো সেটা হচ্ছে রেপিটাইট, বা অনেক বইয়ে রেপিত্তি লেখা আছে, কোনো সমস্যা নেই। এই রেপিত্তি রেখাটা, এই রেখাটা আবিষ্কার হয়েছিল 1930 সালে। কি বললাম? 1930 সালে আবিষ্কার করেছিল। যিনি আবিষ্কার করেছিলেন তার নাম ছিল, ইনি মার্কিন বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল উইলিয়াম রেপিত্তি। কি বললাম? উইলিয়াম রেপিত্তি, বোঝা গেল? তার নাম অনুসারে এই রেখার নামকরণ করা হয়। এটা ভূপৃষ্ঠ থেকে এই যে রেখাটা কল্পনা করা হয়েছে, মোটামুটি আমি তোমাদের কি বলেছিলাম 700 কিলোমিটার গভীরতায় রেখাটা তিনি কল্পনা করেছিলেন, অ্যাকচুয়ালি 670 কিলোমিটার গভীরতায়। আমরা পড়ার সুবিধার্থে 700 মিটার ধরে থাকি, বা বিভিন্ন বইয়ে তোমরা 700 মিটারই পাবে। তারপরে আমরা চলে আসবো আর একটা যেটা প্রধান বিযুক্তি রেখা, তার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। যে বিযুক্তি রেখাটা কিন্তু তোমার ওই গুটেনবার্গ আবিষ্কার করেছিল পৃষ্ঠ থেকে, আমরা বলেছি 2900 কিলোমিটার, যেটা আমরা তোমাদের শিখিয়েছি 2900 কিলোমিটার, কিন্তু বাস্তবিক কিন্তু এটা 2900 কিলোমিটার নয়, এটা হচ্ছে 2891 কিলোমিটার, ঠিক আছে। কিন্তু আমরা পড়ার সুবিধার্থে তোমরা সমস্ত বইয়ে পাবে 2900, কিন্তু অ্যাকচুয়াল যদি যেটা বলতে চাও তাহলে অ্যাকচুয়াল এটা হচ্ছে 2891, ঠিক আছে। তো পরীক্ষায় আসলে তোমাদের যেটা অপশানে থাকবে সেটাই তোমরা করবে, সেটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই যে ভ্যালু বললাম, এই ভ্যালুতে কিন্তু তিনি এই তরঙ্গের, এটা এখানে তোমার পি আর এস তরঙ্গ, প্রথমটা যেমন পি তরঙ্গ ছিল, এখানে পি আর এস তরঙ্গের গতিবিধির উপর নির্ভর করে কিন্তু এই রেখাটাকে তিনি কল্পনা করেন। এবং উইশার্ট গুটেনবার্গ, তার সম্পূর্ণ নাম হচ্ছে উইশার্ট গুটেনবার্গ, আর লিখলাম না, তিনি কিন্তু এই রেখা আবিষ্কার করেছিলেন। এবং লাস্ট যে রেখা, অর্থাৎ কেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা হয়, এটা ভাগ হয়েছিল তোমার 1936 সালে, ঠিক আছে। এটা 1936 সালে কিন্তু ভাগ হয়েছিল, ঠিক আছে।
আর 1936 সালে ভাগ হয়েছিল। ও আর একটা তথ্য তোমাদের বলে রাখি, এই যে গুটেনবার্গ রেখাটা না, এটা কিন্তু আমরা সবাই বলি গুটেনবার্গ রেখা, কিন্তু অ্যাকচুয়ালি এই রেখাটাকে বলা হয় হচ্ছে উইচার্ড গুটেনবার্গ রেখা। কারণ এই উইচার্ড গুটেনবার্গ আমরা অনেকেই একজনের নাম মনে করি, কিন্তু না, উইচার্ড নামক কিন্তু একজন বিজ্ঞানী ছিলেন আর গুটেনবার্গ নামে আর একজন বিজ্ঞানী ছিলেন, দুজন মিলে এই কাজটা করেছিল বলে আমরা এটাকে বলি উইচার্ড গুটেনবার্গ বিযুক্তি রেখা। কিন্তু উইচার্ড তিনি আর গুটেনবার্গ, অর্থাৎ বিজ্ঞানী উইচার্ড এবং বেনো গুটেনবার্গ, অ্যাকচুয়ালি গুটেনবার্গের সম্পূর্ণ নাম হচ্ছে বেনো গুটেনবার্গ, দুজন মিলে কিন্তু এই রেখাটা আবিষ্কার করেছিলেন। যদিও স্বাভাবিকভাবে গুটেনবার্গ বিযুক্তি রেখা নামে আমরা বেশি জানি, কিন্তু তার প্রকৃত নাম কিন্তু উইচার্ড গুটেনবার্গ রেখা। 1912 সালে কিন্তু তারা এই কনসেপ্টটা তৈরি করেছিল এবং 1940 সালের দিকে কিন্তু তারা এর সম্পূর্ণ ব্যাখ্যাটা কিন্তু তারা, সরি 44 সাল বলছি, 1932 সালে, 1932 থেকে 33 সালের মধ্যে কিন্তু তারা তাদের এই যে উইচার্ড গুটেনবার্গ রেখার যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা তারা দিয়েছিল। এবং লাস্ট যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে তোমার কি বললাম, লেহম্যান বিযুক্তি রেখা, ঠিক আছে। লেহম্যান বিযুক্তি রেখা যেটা বললাম 1936 সালে তোমাদের ডেনমার্কের যে ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্পের উপর ভিত্তি করে কেন্দ্রমণ্ডলের তারা বিভাজন করেছিলেন এবং বিজ্ঞানী লেম্যানের এই কাজ বা এই সৃষ্টি ছিল এবং তার নামের উপরে ভিত্তি করে এটার ভাগ করা হয়, এটার নামকরণ করা হয় লেম্যান বিযুক্তি রেখা। তো এই হলো আমাদের বেস কনসেপ্ট, এই হলো আমাদের মূল বিষয়। আমাদের যেগুলো পড়তে হয় সেগুলো হচ্ছে এই কোন কোন স্তরের মধ্যে কি কি উপাদান থাকে, কোথা থেকে কোন কোন পার্টগুলো রয়েছে, কোন জায়গার নামকরণ কিভাবে হলো, বিযুক্তি রেখাগুলো কিভাবে রয়েছে, এই কিন্তু আমাদের মূল পাঠ্য। আমি প্রত্যেকটা তথ্য বোঝানোর মধ্যে দিয়ে কিন্তু আমি বিষয়গুলো তুলে ধরলাম। তাহলে আমরা আবার সেই প্রথম চিত্রে ফিরে আসি। দেখো আমরা প্রথম যে বক্সটা টেনেছিলাম এই বক্সের প্রত্যেকটার মধ্যে কি কি রয়েছে, কোন কোন রেখা থেকে কি টানা হয়েছে সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে তুলে ধরলাম। তাহলে আমি সংক্ষেপে একদম মানে জাস্ট আমি আরেকটা পরিষ্কার ছবি করে আমি তোমাদের সামনে বিষয়টা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রথম কি বললাম, ভূত্বক করলাম, ভূত্বকের মধ্যে তিনটে ভাগ করলাম, উপরেরটাকে আমরা তিনটে অংশ করে দিলাম। প্রথমটাকে বললাম শিয়াল, দ্বিতীয়টাকে বললাম সীমা, কেন বললাম সেটাতে যাচ্ছি না, তারপরটা বললাম ক্রোফেসীমা, তারপরটাকে বললাম আমরা নিফেসীমা এবং লাস্টেরটাকে বললাম আমরা নিফে। প্রথম দুটোকে আমরা বললাম ভূত্বক বা শিলামণ্ডল, দ্বিতীয় দুটোকে আমরা বললাম গুরুমণ্ডল এবং নিচেরটাকে আমরা বললাম কেন্দ্রমণ্ডল, তাই তো। ভূত্বকের উপরের অংশ গেল, ক্রোফেসীমা CR রয়েছে, CR O, তারপর হচ্ছে AP, তারপর হচ্ছে SI, তারপর হচ্ছে MA। তাহলে এর মধ্যে কম্পোনেন্ট কী কী আছে সেগুলো আমরা জানলাম, এগুলোর মধ্যেও কম্পোনেন্ট কী কী আছে আমরা জানলাম। আর এদিকে যে বিযুক্তি রেখাগুলো রয়েছে প্রত্যেকটা বিযুক্তি রেখাগুলো সম্পর্কে জানলাম এবং কোন বিযুক্তি রেখার কী নাম সেটা জানলাম, আর প্রধান বিযুক্তি রেখা রয়েছে দুটো সেটা জানলাম। আর প্রত্যেকটা স্তরের মধ্যে স্পেশাল স্পেশাল কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানলাম। এই হলো আমাদের পৃথিবীর ভূ অভ্যন্তরীণ ভাগের বর্ণনা। এই যে তথ্যগুলো তোমাদের দিলাম, এই তথ্যগুলো মাথায় রেখে সামনের দিকে এগোও, চ্যাপ্টারে আর কিচ্ছু নেই, ফুল কমপ্লিট করে দিয়েছি এই আলোচনার মধ্যে। এটুকু বলে শেষ করলাম, ধন্যবাদ।